আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু আজকে হচ্ছে কণ্ঠ চোখার দেখাবো আজকের ভিডিওতে। এত সুন্দর কিছু কণ্ঠ চোখার আসছে নতুন নতুন। তো ভাইয়া দেখান,
আজকে দেখাবো হলো পাঁচ ভরি থেকে শুরু,
পাঁচ ভরি থেকে স্টার্ট, এগুলো একটু ভারী হয়। খুবই সুন্দর একটা কণ্ঠ চোখার, এই যে পুরো গলার সাথে বসে থাকবে।
গলা ভরে থাকবে।
আচ্ছা, এটা ডিটেলস বলেন কতটুকু?
এটা ওজনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান। এই যে পাঁচ ভরি তিন তিন আনা দেড়।
পাঁচ ভরি তিন আনা দেড় রতি এটা।
এখন গোল্ডের প্রাইসটা বলতেছি না কেন, গোল্ডের দাম নির্ধারিত থাকে না, এই জন্য গোল্ডের দামটা বলা হচ্ছে না।
হুম,
যাদের লাগবে, মানে যখনই লাগবে আপনারা আমাকে ফোন দিয়ে ডাইরেক্ট জিজ্ঞেস করবেন যে এটা আমি আজকে নেব, এটা কত আসবে।
কত আসবে? হুম, আচ্ছা, তারপরে দেখাবো
এরপরে দেখাবো ছোটটা
এটা একটু ভি শেপের খুবই সুন্দর ট্রেন্ডি একটা কালেকশন।
ট্রেডিশনাল।
এই যে ট্রেডিশনাল একটা নেকলেস, এটা যে পুরোটাই কাজ করা, দুবাই ডিজাইনের আর কি কাজ করা থাকবে, খুবই সুন্দর। এইটারও আমরা ওয়েটটা বলে দিব,
এটার ওজন হচ্ছে মাত্র চার ভরি এক আনা পাঁচ রত্তি।
পাঁচ রত্তি।
চার ভরি এক আনা পাঁচ রত্তি।
এই যেটার কাজটা দেখুন কত সুন্দর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি প্রচুর সেট আসছে নতুন।
এটা হচ্ছে পাঁচ ভরি বারো আনা, এটাও দেখিয়ে দিচ্ছি।
সেটা হচ্ছে এই যে দেখুন, মানে এগুলো পরলে আর সেকেন্ড কোনো পিস পরা লাগবে না।
পাঁচ ভরি বারো আনা, গলা ভরে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর, বেলগুলো বেশি সুন্দর, পাঁচ ভরি বারো আনা এটা।
পাঁচ ভরি বারো আনা, বারো।
তারপর আর একটা দেখাই, এই যেটা একদম নিচের অংশটা ঝুমকা প্যাটার্নের কণ্ঠ চোখার, এটার সাথে ম্যাচিং করে ঝুমকাও পাওয়া যাবে, তাই না?
জি, ঝুমকো আছে। এটা হচ্ছে আট ভরি চার আনা,
আট ভরি চার আনা।
চার আনা। এটা পুরো সেটটাই আছে, প্রত্যেকটা পুরো সেট আছে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আরেকটা, এই যে এটা খুবই সুন্দর, সেটা কত?
এই যে এটা হচ্ছে মাত্র পাঁচ ভরি সাড়ে তিন আনা সাড়ে তিন রত্তি।
এই যে পাঁচ ভরি সাড়ে তিন আনা।
পাঁচ ভরি সাড়ে তিন আনা।
আচ্ছা, তো এই কণ্ঠ চোকারগুলো দেখালাম, এটা হচ্ছে বাইশ ক্যারেটের।
এটা এটা কিন্তু বাইশ ক্যারেট, হ্যাঁ এটা বাইশ ক্যারেট।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, বাইশ ক্যারেটের অনেকগুলো পাবেন।
তারপরে এটাও কিন্তু বাইশ ক্যারেট, এটাও বাইশ ক্যারেট।
ওকে,
এরপরে দেখাবো হলো বাটারফ্লাই,
এই এটা হচ্ছে বাটারফ্লাই,
পুরো গলা ভরে থাকবে।
এটা কত?
এটাও বাইশ ক্যারেট।
এটা সাত ভরি নয় আনা,
এটা হচ্ছে সাত ভরি নয় আনা।
নয় আনা।
তো অনেকগুলো সেট দেখালাম এই ভিডিওতে, আপনাদের ভালো লাগলে নিউ তিশা জুয়েলার্সে চলে আসবেন, যেটা হচ্ছে মিরপুর এক নম্বরের বেস্ট কালেকশনগুলো কিন্তু আপনারা এই শোরুমে পাবেন। সব থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন নিউ তিশা জুয়েলার্সে, মিরপুর এক নম্বর একশো বিশ একশো
আপনার মিরপুরে যখনই আসেন অনেকে ভুল করে অন্য দোকানে চলে যান। আসলে ফেস দেখে প্রোডাক্ট কেনা দরকার নেই, আগে আসবেন যে আমি যে দোকানের ভিডিওটা দেখেছি ওই দোকানে যাই, যে প্রোডাক্টটা আমার যে নির্দিষ্ট যে প্রোডাক্ট ওটা দেখে আমি কিনি।
কিনবেন। হ্যাঁ,
তাহলে কি হলো, আপনি মানে আপনার একটা ইয়ে হলো যে না আমি প্রোডাক্টটা কিনলাম, জিনিস সুন্দর। অসুন্দর জিনিস কিন্তু এই বাজারে কিনে লাভ নেই।
তো সবাই ভালো থাকবেন, সেখান থেকেই নেওয়ার চেষ্টা করবেন।
আপনি যে দোকানের ভিডিও দেখছেন ওই দোকানে আসেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।